দু হাজার পঁচিশ সালের এগারোই আগস্ট প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস তিন দিনের সরকারি সফরে পাড়ি দিয়েছেন মালয়েশিয়ায়। বারোই আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বৈঠক। উদ্দেশ্য বন্ধ শ্রমবাজার আবারও খুলে দেওয়া, আর সেই সঙ্গে অভিবাসন ব্যবস্থায় নতুন দিগন্ত তৈরি। তবে মূল ফোকাস প্রায় দেড় বছর ধরে বন্ধ থাকা শ্রমবাজার। গত একত্রিশে মে ছিল মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠানোর শেষ সময়। এরপর দরজা বন্ধ। প্রায় সতেরো হাজার কর্মী সব কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও থেমে গেলেন মাঝপথে। টাকা ফেরত পাননি অনেকেই। তবে আশার আলো জ্বলেছে। সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা অনুমোদন করেছে malaysia. প্রথম ধাপে তারা যাচ্ছে নির্মাণ ও সেবা খাতে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL সূত্রে জানা যায়, গত জুলাই থেকে মালয়েশিয়ার অনুমোদিত তালিকা থেকে প্রথম ধাপে কর্মীদের মোবাইলে এস এম এস পাঠানো হচ্ছে। প্রশিক্ষণ নিন, প্রস্তুত হন, আর্থিক লেনদেন থেকে সতর্ক থাকুন। কিন্তু এক অদৃশ্য ছায়া সিন্ডিকেট তাড়া করছে এই বাজারকে। অভিযোগ আছে, পূর্ববর্তী সরকার ও প্রভাবশালীদের মদতে একচেটিয়া নিয়ন্ত্রণ গড়ে ওঠে। অতিরিক্ত ফি, ভুয়া খরচ আর অবৈধ কমিশনের ফাঁদে পড়ে হাজার কোটি টাকা গায়েব হয়েছে। শ্রমবাজার বহুবার বন্ধ হওয়ার পেছনে এই সিন্ডিকেটের ভূমিকাই আলোচিত। দু হাজার আট দু হাজার আঠারো দুবার বন্ধ হয়েছে বাজার দুর্নীতির অভিযোগে। দু হাজার একুশ সালে নতুন চুক্তি হলেও malaysia নিজেই বেছে নিয়েছে সীমিত সংখ্যক রিক্রুটিং এজেন্সি। শুরুতে পঁচিশ, পরে একশো। অথচ দেশে আছে দেড় হাজারেরও বেশি এজেন্সি। ফলে গুটি কয়েকের দখলে গেছে নিয়োগের সুযোগ। সিন্ডিকেট ভাঙতে হবে, এটাই এখন অনেক রফতানিকারকের দাবি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সিন্ডিকেট না চাইলে চুক্তি পরিবর্তন করতে হবে, আর সেটি একদিনে সম্ভব নয়। তবুও তিনি চান চল্লিশ হাজার অপেক্ষমান কর্মী যেন সুযোগ পান, পরিবারগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। মালয়েশিয়ার সিন্ডিকেট প্রসঙ্গে আসিফ নজরুল বলেন, এটা তো ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে করা হয়েছে। এতে ব্যাপক দুর্নীতির সুযোগ করা হয়েছে। তারা যে চুক্তি সই করে গেছে, সেই চুক্তি আমাদের ওপর এক ধরনের বোঝার মতো হয়ে দাঁড়িয়েছে। আমরা এটাকে পরিবর্তন করার চেষ্টা করছি। মঙ্গলবার বারোই আগস্ট সকালে সফরের দ্বিতীয় দিনে পুত্রজায় নিজ কার্যালয়ে বৈঠকে বসেন তারা। বৈঠক শেষে দুই দেশের মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট অফ এক্সচেঞ্জ সই হয়েছে। এতে প্রথম নোট বিনিময়টি হয় উচ্চশিক্ষা খাতে সহযোগিতার ওপর, দ্বিতীয় নোটটি কূটনীতিকদের প্রশিক্ষণ সংক্রান্ত, তৃতীয় নোটটি হালাল ইকোসিস্টেমের সহযোগিতা বিষয়। অপরদিকে পাঁচটি সমঝোতা স্মারকের প্রথমটি প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে, দ্বিতীয়টি তরল প্রাকৃতিক গ্যাস সরবরাহ ও সংশ্লিষ্ট অবকাঠামো খাতে সহযোগিতা নিয়ে, তৃতীয়টি Bangladesh Institute of International and Strategic স্টাডিজের মধ্যে সহযোগিতা, চতুর্থতে মাইমোস সার্ভিসেস এসডিএন বিহার এবং বাংলাদেশ Malaysia Chamber of Commerce and Industries এর মধ্যে সহযোগিতা, পঞ্চমটি মালয়েশিয়ার National Chamber of Commerce and Industry এবং বাংলাদেশের এফবিসিসিআই এর মধ্যে।
বারো আগস্টের বৈঠক তাই শুধু একটি কূটনৈতিক মিটিং নয়, এটি চল্লিশ হাজার পরিবারের স্বপ্ন, প্রায় আট হাজার প্রস্তুত কর্মীর আশা এবং একটি অর্থনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণের মুহূর্ত। আফসানা ভুইয়া, probash khabor।